কোথাও কোনো বিমান দুর্ঘটনা ঘটলে উদ্ধারকারীদের প্রথম লক্ষ্য থাকে একটাই, Black Box খুঁজে বের করা। কিন্তু এই Black Box আসলে কি? জানা অজানার আজকের পর্বে আমরা জানব কেন এটা এত গুরুত্বপূর্ণ আর এর ভেতরে লুকিয়ে থাকে কি রহস্য। এমন মজার মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর সঙ্গে থাকুন জানা অজানার। Black Box কি? Black Box, যার আসল নাম Flight Recorder, এটি বিমানে ব্যবহৃত একটি বিশেষ ইলেকট্রনিক ডিভাইস যা বিমানের সমস্ত ফ্লাইট ডেটা ও ককপিটের অডিও রেকর্ড করে রাখে। দুর্ঘটনার কারণ খুঁজে বের করার ক্ষেত্রে এটি সবচেয়ে বড় প্রমাণ হিসেবে কাজ করে। এভিয়েশন বিশেষজ্ঞরা একে Black Box বলেন না, তাদের কাছে এটি ফ্লাইট ডেটা রেকর্ডার এবং ককপিট ভয়েস রেকর্ডার নামে পরিচিত। ইতিহাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রথম এই যন্ত্র তৈরির ধারণা আসে, কিন্তু প্রকৃত আবিষ্কার হয় উনিশশো পঞ্চাশের দশকের গোড়ার দিকে। অস্ট্রেলিয়ার বিজ্ঞানী ডেভিড ওয়ারেন প্রথম কার্যকর Black Box তৈরি করেন। উনিশশো বাষট্টি সালের তেইশ মার্চ প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার একটি বিমানে পরীক্ষামূলকভাবে এটি ব্যবহার করা হয়। এর কাজ কিভাবে হয়? Black Box দুই ধরনের তথ্য জমা রাখে। এক, ফ্লাইট ডেটা রেকর্ডার, যা বিমানের গতি, উচ্চতা, তাপমাত্রা, চাপ, ওঠানামা ইত্যাদি শত শত প্যারামিটার রেকর্ড করে। দুই, Cockpit Voice Recorder, যা পাইলট ও ক্রুদের কথাবার্তা, ককপিটের শব্দ এবং এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ রেকর্ড করে। বিমানের বিভিন্ন জায়গায় লাগানো সেন্সার ডেটা পাঠায় ফ্লাইট ডেটা অ্যাকুইজিশন ইউনিটে। অন্যদিকে ককপিটের মাইক্রোফোন রেকর্ড করে শব্দ ও কথোপকথন। সবশেষে এই তথ্য চলে যায় ব্ল্যাক বক্সে। ডাটা সংরক্ষণ ক্ষমতা। আধুনিক Black Box প্রায় পঁচিশ ঘন্টা পর্যন্ত ফ্লাইট ডাটা রাখতে পারে। পুরনো তথ্য মুছে নতুন ডাটা রেকর্ড হয়, তাই দুর্ঘটনার ক্ষেত্রে সর্বশেষ তথ্যই সংরক্ষিত থাকে। উদ্ধার অভিযান। দুর্ঘটনার পর Black Box খোঁজা হয় সবার আগে, কারণ এতে পাওয়া তথ্যই জানিয়ে দেয় দুর্ঘটনার আসল কারণ। Black Box উজ্জ্বল কমলা রঙের হয়, যাতে খুঁজে পাওয়া সহজ হয়। সমুদ্রের নিচেও এটি তিরিশ দিন পর্যন্ত অক্ষত থাকতে পারে। তথ্য উদ্ধারের কাজ শুরু হয় বিশেষজ্ঞদের দ্বারা এবং ক্ষতির পরিমাণ অনুযায়ী সময় লাগে কয়েকদিন থেকে কয়েক মাস পর্যন্ত। নাম Black Box কেন? এর আসল রং কখনোই কালো নয়। অনেকের ধারণা প্রথম দিকে হয়তো রং কালো ছিল। কেউ বলেন দুর্ঘটনা ও মৃত্যুর কারণে এর নাম Black Box. আবার কেউ বলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নতুন ধাতব প্রযুক্তি কালো রঙে ঢেকে রাখা হতো, সেখান থেকেই এই নাম। Black Box এক রহস্য উন্মোচক যন্ত্র, যা না থাকলে হয়তো অনেক বিমান দুর্ঘটনা আজও রহস্যই থেকে যেত। আপনি কি জানতেন Black Box আসলে কমলা রঙের হয়?